স্কোরবোর্ড দরকার। তো আমরা দীর্ঘদিন চেষ্টা করে সেই স্কোরবোর্ডটি পাইনি। তো সুখবর হলো যে গতকালকে এনএসসির কর্মকর্তাদের সাথে আমার কথা হয়েছে, সচিব সাহেব খুব আন্তরিকভাবে কথা বলেছেন এবং ডাইরেক্টর পিএনডি ওনারা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে টেন্ডারটা যে হয়েছে সেই টেন্ডারের মাধ্যমে স্কোরবোর্ডটি নেওয়া হয়েছে। তো মাঝপথে রাজনৈতিক জটিলতার কারণে বিষয়টি একটু পিছিয়ে গেছে। তো গতকালকে সেটা অলরেডি সিদ্ধান্ত হয়েছে। আমরা আশা করতেছি খুব ইমিডিয়েট ওনারা স্কোরবোর্ডটা ঠিক করে দিবেন। তো স্কোরবোর্ড যদি ঠিক হয়ে যায় তাহলে আমার জুনিয়র সাঁতার আমি অ্যাকচুয়াল সাঁতারের টাইমিংটা কি আছে সেখান থেকে আমি বেরোয় আসতে পারবো। আর যারাই জুনিয়র লেভেলে যারা অংশগ্রহণ করবে এবং ভালো রেজাল্ট করবে, আমরা তাদেরকে নিয়ে ক্যাম্প করে অন্তত লম্বা সময়ের জন্য একটা ক্যাম্প করে তাদেরকে এগিয়ে নিয়ে যাব, যেন তারা অন্তত সাফে তো ভালো করবে, সাফের চেয়ে আমরা চেষ্টা করবো আরও ভালো রেজাল্ট করার জন্য।
আর এই তারুণ্যের উৎসবকে ঘিরে আপনাদের আসলে মানে যেটা লক্ষ্য নিয়ে নিশ্চয়ই আপনারা এইটা আয়োজন করছেন, এই তারুণ্যের উৎসবে আপনাদের আসলে কি লক্ষ্য, এটা কোন দিকে আপনারা?
তো পাশাপাশি আমাদের এই দুইটা টুর্নামেন্টকে ঘিরে আমরা গতকালকে আমাদের যে ম্যানেজার্স মিটিং হয়েছে সেখানে আমি কমিটমেন্ট করেছি যে আমাদের ওয়াটার পোলো টিমকে খুব ইমিডিয়েট আমরা দেশের বাইরে নিয়ে যাব এবং তাদের জন্য কোচ আনার ব্যবস্থা করব সাঁতারের পাশাপাশি।